আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করব সরলরেখার এমসিকিউ নিয়ে, যেগুলি দুই হাজার আঠারো ও সতেরো সালে এসেছে। এটি তৃতীয় পর্ব, এর আগে দুটি পর্ব হয়েছে। এখন আমরা আমাদের আলোচনায় চলে যাচ্ছি। দেখো দুই হাজার আঠারো সালে যে প্রশ্নগুলি এসেছে, দেখো এগুলো আমরা আগে আলোচনা করেছি। দেখো পোলার স্থানাঙ্ক কত, এই বিন্দু পোলার স্থানাঙ্ক কত, এটি আমরা আগে আলোচনা করেছি, অতএব এখন আলোচনা করব না। যেগুলো আমরা আলোচনার মধ্যে আমাদের ছিল না সেগুলি শুধু আমরা এখন আলোচনা করব। এই দুটি সরলরেখা দেওয়া আছে, বলছে যে দেখো নিচের কোনটি সঠিক, সরলরেখা দুটি মূল বিন্দুগামী কিনা। তোমাদের বলেছিলাম যে কোনো সরলরেখায় খেয়াল করবে সরলরেখা সমীকরণে ধ্রুবক অংশ না থাকলে সরলরেখাটি মূল বিন্দুগামী, কিন্তু এখানে সিক্স আছে, এখানে এইট আছে, অতএব সরলরেখা দ্বয় মূল বিন্দুগামী নয়। আচ্ছা, এটি ভুল। খ, রেখাদ্বয় পরস্পরকে ছেদ করে। আচ্ছা একটু দেখে নাও রেখা দুটি পরস্পর সমান্তরাল কিনা। হ্যাঁ, এক্স প্লাস আর টু ওয়াই, এখানেও আছে এক্স প্লাস টু ওয়াই, অর্থাৎ একই রকম এই অংশ দুটি। তাহলে রেখা দুটি পরস্পর সমান্তরাল, পরস্পরকে কি করে না, ছেদ করে না, অতএব এটি ভুল। তাহলে সঠিক কোনটি? রেখাদ্বয় পরস্পর সমান্তরাল। ঘ, ওকে, লম্ব নয়, রেখা দুটি পরস্পর লম্ব নয়। রেখা দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলেছে। হ্যাঁ, এই অঙ্কগুলি তো তোমরা আগেই করেছো, অর্থাৎ আগের পর্বে আমরা এমসিকিউ এর মধ্যে করেছিলাম, অতএব এখন আর এইগুলি আলোচনা করব না। চার নম্বরে দেখো তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে ত্রিভুজের, ভরকেন্দ্রের স্থানাঙ্ক, হ্যাঁ এটি পারবে। এ বি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, হ্যাঁ এই সূত্র সূত্রটিও শিখেছো, মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হাফ দিয়ে নির্ণায়কের সাহায্যে যে সূত্রটি সেটি অ্যাপ্লাই করে ক্ষেত্রফলের সূত্রটি ক্ষেত্রফলটি বের করে নিবে। ঠিক আছে, এখানে কি আছে ফোর, কিন্তু এখানে বের হয়েছে থ্রি বাই টু, অতএব এক ও দুই সঠিক হবে। এবার দেখো দুটি সরলরেখা দেওয়া আছে, রেখা দুটি ছেদ বিন্দুগামী এবং ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কোনটি? রেখা দুটি ছেদ বিন্দু বের করে নিবে, এইরকম অঙ্ক আগেও করেছি, ছেদ বিন্দু বের করে নিবে, অর্থাৎ এক্স ওয়াই এর মান যে এখানে দেখো যে ছেদ বিন্দু দুটি পাবে সেখান থেকে এখন আমরা দেখে নিই। ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ আমরা জানি এক্স ইকুয়াল এ, তো এক্স ইকুয়াল এ, তো সমীকরণটি কি হবে দেখো, এ হলো, এর মান হলো ওয়ান আর বি এর মান হলো ফোর, অতএব এক্স ইকুয়াল ওয়ান।
আর যদি এক্স অক্ষের সমান্তরাল বলতো তাহলে সমীকরণটি কি লিখতাম আমরা? এক্স অক্ষের সমান্তরাল ওয়াই ইকুয়াল ফোর লিখতাম, ওয়াই ইকুয়াল ফোর, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল ওয়ান। তাহলে আগে কি ছেদ বিন্দু বের করে নিবে, নিয়ে যে অক্ষের সমান্তরাল ঠিক সেভাবে বের করে নিতে হবে। এবার ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে দেখো পোলার স্থানাঙ্ক কত বের করতে বলেছে, অতএব অঙ্ক আগে করেছো। এবার একটি সরলরেখা দেওয়া আছে, সরলরেখার নতি কত, নতি মানে কিন্তু ঢাল, ঠিক আছে? অতএব সরলরেখার ঢাল বের করাও তোমরা শিখেছো। এবার দেখো একটি সরলরেখা দেওয়া আছে, রেখাটি এক্স ও ওয়াই অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে, বি বিন্দুর স্থানাঙ্ক কত? হ্যাঁ, এটিকে ছেদক আকৃতিতে নিয়ে গিয়ে তোমরা ই স্মল এ এবং বি এর মান বের করে নিলে ঠিক ক্যাপিটাল এ বিন্দুর স্থানাঙ্ক পাবে, বি বিন্দুর স্থানাঙ্ক তোমরা বের করতে পারবে। বি বিন্দুর স্থানাঙ্ক কি ছিল? জিরো বি। ওকে, এভাবে বের করে নেবে, এগুলো আমরা আগে আলোচনা করেছি। এবার দেখো চার নাম্বারে এই রেখার লম্ব এবং এই বিন্দুগামী, হ্যাঁ এই রেখার লম্ব রেখার সমীকরণটি ধরে নিতে হবে। কি শিখিয়েছিলাম মনে আছে? লম্ব রেখার সমীকরণ সহগদ্বয় চেঞ্জ হবে, অর্থাৎ four x plus three y plus k ধরে নিতে হবে, ঠিক আছে? মাইনাস থাকলে এখানে কি ধরতে হবে? প্লাস। তাহলে এটি লম্ব রেখার সমীকরণ ধরে নিলে তারপরে ওয়ান টু বিন্দুগামী, অতএব ওয়ান টু দ্বারা সিদ্ধ হবে এবং এখান থেকে কার মান বের হয়ে যাবে? কে এর মান বের হয়ে যাবে। তাহলে সমীকরণটি কি পাওয়া গেল? Four x plus three y minus ten, ঠিক আছে, এক নাম্বার। এভাবেই তাহলে সমান্তরাল রেখার সমীকরণও পরীক্ষায় আসতে পারে যে এই রেখার সমান্তরাল এবং ওয়ান টু বিন্দুগামী, ঠিক আছে? তখন সমীকরণটিকে কি ধরতে? Three x minus four y plus k. Okay, Rajshahi বোর্ডে দেখো, ঢাকা বোর্ডে কিন্তু চারটি প্রশ্ন এসেছে সরলরেখা থেকে। রাজশাহী বোর্ডে দেখো এবি রেখা সমীকরণ কোনটি, এখানে চিত্র কিন্তু দেওয়া আছে, খুবই সহজ। এই অংশটুকু এ, অর্থাৎ এর মান মাইনাস থ্রি, আর ওয়াই অক্ষের ছেদক অংশ বি অর্থাৎ ফাইভ। তাহলে সমীকরণটি কি হবে? এক্স বাই এ অর্থাৎ x by minus three plus y by five equal one. এবার ক্যালকুলেশন করে উত্তরটি বের করে নেবে।
আরেকটি এসছে কি দেখো, ও এ বি ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক ও এ বি। তো ও বিন্দুর স্থানাঙ্ক জানো জিরো জিরো, আর এ বিন্দুর স্থানাঙ্ক কি মাইনাস থ্রি জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে জিরো ফাইভ। ওকে, তিনটি বিন্দুর স্থানাঙ্ক বের করে নিয়ে ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ভরকেন্দ্রের সূত্র তো জানো কি, ভুজ ত্রয়ের যোগফল বাই থ্রি, কোটি ত্রয়ের যোগফল বাই থ্রি। ওকে, আচ্ছা তিন নম্বরে কি এসেছে দেখো, একটি সরলরেখা দেওয়া আছে, সরলরেখা লম্ব রেখার ঢাল, হ্যাঁ এটি বের করতে পারবে। আগে এই সরলরেখার ঢাল বের করে তারপরে লম্ব রেখার ঢাল কিভাবে বের করতে হয় উল্টো করে, এবং সাইনও চেঞ্জ করতে হয়, ঠিক আছে। দিনাজপুর বোর্ডে যে প্রশ্নগুলি এসেছে সবগুলি তো আগে আলোচনা করা হয়েছে, অতএব এগুলি আর আলোচনা করব না। হ্যাঁ, এবার দেখো কুমিল্লা বোর্ডে একটি চিত্র দেওয়া আছে, এ বি সি একটি ত্রিভুজ এবং শীর্ষবিন্দুগুলি কিন্তু দেওয়া আছে। ওকে, আর বলেছে ডি সি ডি মধ্যমা, মধ্যমা মধ্যমা কাকে বলে? ডি হলো মধ্যবিন্দু কার? এ বি এর। তো এ আর বি এর যেহেতু স্থানাঙ্ক জানো, অতএব ডি মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র কি? ভুজদ্বয়ের যোগফল বাই টু, কোটিদ্বয়ের যোগফল বাই টু, এভাবে বের করে নিবে ডি বিন্দুর স্থানাঙ্ক। তারপরে কি সিডি এই রেখার দূরত্বর সূত্র, দৈর্ঘ্যের যে সূত্র সেটি তো তোমাদের মনে আছে, রুট ওভার কি বলো, রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের বর্গ, ঠিক আছে। এভাবে তাহলে সিডি এর দৈর্ঘ্য বের করে নিবে, খুবই সহজ। আর এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, হ্যাঁ শীর্ষবিন্দু দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে তো পারোই। আর পোলার স্থানাঙ্ক, হ্যাঁ এগুলো তো অবশ্যই পারবে। এরপরে দেখো চার নাম্বারে আরেকটি অঙ্ক, তাহলে এক দুই তিন খুবই সহজ, চার নাম্বার এটিও সহজ। এ বি বিন্দুর সংযোগ রেখাকে, সংযোগ রেখা বি এ কে টু অনুপাত ওয়ান অনুপাতে অন্তর্ভুক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলেছে। অর্থাৎ আমাদের মনে পড়ছে সবার হয়তো যে আর বিন্দুর স্থানাঙ্ক কি ছিল সূত্রটি, নিচে ছিল কি অনুপাত দ্বয়ের যোগ, তাই না? তো বি এ কে একটু মনে রাখতে হবে যে এখানে আগে কিন্তু বি আছে পরে এ আছে, তাহলে বিন্দুটিকে আমরা ওইভাবে একটু সাজিয়ে নিলে ভালো হয়, আগে বি বিন্দু পরে এ বিন্দুর স্থানাঙ্ক, তাহলে অঙ্ক করতে আমাদের সুবিধা হবে। তো সূত্রটি দেখে নাও, নিচে কি অনুপাত দ্বয়ের যোগ, অনুপাত দ্বয়ের যোগ। এবার টু এর সাথে কার গুণ? টু এর সাথে এই ভুজের গুণ, তাই না? আর ওয়ান এর সাথে এই ভুজের গুণ, ঠিক আছে? আর এখানে যোগ, এইভাবে কোটি, এভাবে কোটিও এটার সাথে দেখো কোটির ক্ষেত্রেও টু এর সাথে মাইনাস টু আর ওয়ান এর সাথে ওয়ান গুণ করে এভাবে স্থানাঙ্কটি বের করে নেবে।
এবার চিরাং বোর্ডে দেখো এ বি রেখার সমীকরণ কোনটি? এ বি রেখার সমীকরণ চেয়েছি, কিন্তু কি কি দেওয়া আছে দেখো এখানে, এটি হলো লম্ব ওসি, এই দূরত্বটি কিন্তু থ্রি দেওয়া আছে, অর্থাৎ মনে পড়ছে তোমাদের আহ মূল বিন্দু থেকে লম্ব দূরত্ব যদি হয় পি, আর লম্ব দূর লম্ব দূরত্বটি যদি অর্থাৎ লম্বটি যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আলফা কোণ উৎপন্ন করে, তাহলে ত্রিভুজের সরি সরলরেখা সমীকরণটি কি পেয়েছিলাম? X cos alpha plus y sine alpha equal P, এরকম একটি আমরা সমীকরণ শিখেছিলাম। দেখে নাও সমীকরণটি, ঠিক আছে? তো পি এর মান থ্রি দেওয়া আছে আর আলফার মান ষাট ডিগ্রি, তাহলে এভাবে ক্যালকুলেশন করে সমীকরণটি পাওয়া যাবে। খুব সময় বেশি লাগবে না যদি সমীকরণ সূত্রটি মনে থাকে। ওকে, আচ্ছা তাহলে এক নাম্বার হয়ে গেল। এবার দুই নাম্বার দেখো, ও এ সি ত্রিভুজের ও এ সি এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো এই ত্রিভুজের ও বিন্দুর স্থানাঙ্ক জানো, এ বিন্দুর স্থানাঙ্ক বের করা সহজ হবে, খুব কঠিন হবে না, কারণ এটাকে ছেদক আকৃতিতে নিয়ে গেলেই বের হয়ে যাবে এ বিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ ও এ এই দূরত্বটি আমরা পেয়ে যাব। কিন্তু সি বিন্দুর স্থানাঙ্ক একটু বের করা একটু ঝামেলা হবে, সেই জন্য আমরা কোন সূত্রটি অ্যাপ্লাই করব বলো তো? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ হাফ গুণ ওসি গুণ এসি, ওকে এসি। তো এখান থেকে আমরা আহ ভূমি আর লম্বের, লম্বের দৈর্ঘ্য তো অলরেডি কি থ্রি, ওকে না এটি হলো ভূমি, কারণ কোন কোনটি, কোন হলো ষাট ডিগ্রি এটি, তাহলে এই বাহুটিকে ভূমি বলতে হবে, অর্থাৎ থ্রি, আর এই বাহুটিকে এখন আমরা লম্ব বলবো। এখান থেকে দেখো সাইন ষাট ডিগ্রির মান কি? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এসি বাই ও এ। আবার বলছি সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে লম্ব এসি বাই অতিভুজ O A, O A, A C by O A. এখানে কার মান বের করব আমরা? এসি এর মান, এই যে এখান থেকে পেয়ে যাব, দেখো এসি বা সি এ, তো ও এর মান কত? ও এ, অর্থাৎ এই দূরত্বটুকু কত? তাহলে এ বি রেখাকে ছেদক আকৃতিতে একটু নিয়ে যাবে, এই রেখাটিকে ছেদক আকৃতিতে নিয়ে যেতে হবে, নিয়ে গেলে এই অংশটুকু এ আর এই অংশটুকু বি, অর্থাৎ এই অংশটুকু ও এ, ও এর দূরত্ব, আর এই অংশটুকু হলো ও বি এর দূরত্ব। ওকে, তাহলে এখানে সিক্স পেয়ে গেছি, ও এর সমান, ও এর সমান সিক্স, তাহলে এসি সমান কি? সিক্স ইন্টু সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এসি এর মান পেয়ে গেলাম এটা, ক্যালকুলেশন করলে এটা, ঠিক আছে। তাহলে এখন ক্ষেত্রফল খুবই সহজ হয়ে যাবে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ দেখে নাও ভূমি হলো এখানে থ্রি আর এটি হলো উচ্চতা, তাহলে root three root three, okay, nine root three by two calculation করল। হ্যাঁ, এই রেখাটি দ্বারা এক্স অক্ষের খণ্ডিত অংশ এটিকে ছেদক আকৃতিতে নিয়ে গিয়ে পারবে। চার নাম্বারে এসেছে দেখো ছেদবিন্দুগামী এই দুটি রেখার, তাহলে সমাধান করে এক্স এর মান বের করে নিয়ে এক্স অক্ষের লম্ব, আচ্ছা এক্স অক্ষের লম্ব রেখার সমীকরণ কি বলতো? এক্স অক্ষের লম্ব যে রেখাটি সেই রেখাটি কি ওয়াই অক্ষের সমান্তরাল না? মনোযোগ দাও, এক্স অক্ষের উপর লম্ব হলেই ওয়াই অক্ষের সমান্তরাল, আর ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হলো x equal a, x equal a, আর ছেদবিন্দুটি পাওয়া যাবে ফোর টু, তাহলে এক্স ইকুয়াল এ এর মান এখানে হবে ফোর, অর্থাৎ সমীকরণটি পাওয়া যাবে এক্স ইকুয়াল ফোর। সিলেট বোর্ডে দেখো পোলার স্থানাঙ্ক এসেছে, ঢালও এসেছে, এই রেখার লম্ব এবং অন অন বিন্দুগামী, হ্যাঁ এটিও আমরা করেছি। লম্ব রেখা সমীকরণ ধরে নিয়ে অন অন দ্বারা সিদ্ধ করে সমীকরণটি বের করতে হবে। এবার বরিশাল বোর্ডে দেখো এই অঙ্কগুলি সবগুলি করা হয়েছে। আর রেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, হ্যাঁ দূরত্বের সূত্র অ্যাপ্লাই করে দিবে। তো এখানে দেখো এই অংশ আর এই অংশ একই রকম করতে হবে, অর্থাৎ এটাকে টু দিয়ে ভাগ দিয়ে দিতে হবে। তারপরে C one minus C two by root over A square plus B square এই সূত্রটি অ্যাপ্লাই করে দিতে হবে। আর এখানে দেখো এই রেখার মধ্যবর্তী কোণ কোনটি, মধ্যবর্তী কোণের সূত্র হলো ট্যান থেটা সমান plus minus M one minus M two by one plus M one into M two. এখানে এম ওয়ান কি ঢাল, এম ওয়ান হলো মাইনাস টু, আর এখানে ওয়াই সমান হাফ নিয়ে নিতে হবে, টু দিয়ে ভাগ দিয়ে ওয়াই সমান হাফ ইন্টু এক্স, তাহলে এখানে এম এর মান হয়ে যাবে হাফ। এখান থেকে সূত্রটি অ্যাপ্লাই করে ট্যান থেটার মান বের করে নিবে, তারপরে থেটার মান বের করে নিতে হবে। তিন নম্বরে দেখো বলছে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্কের কোটি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্কের ভুজ কত? তো পোলার স্থানাঙ্কের কোটি নব্বই ডিগ্রি, আহ কোটি হচ্ছে নব্বই ডিগ্রি মানে থেটার মান নব্বই ডিগ্রি, তাহলে ভুজ হলো আর কস থেটা, ভুজের মান কি এক্স মান কি আর কস থেটা, কস নাইনটি ডিগ্রির মান জিরো, অতএব এক্স এর মান জিরো। ওকে, চার নাম্বার এসেছে এক্স অক্ষের উপর লম্ব এবং মূল বিন্দুগামী। খেয়াল করো এক্স অক্ষের উপর লম্ব আর মূল বিন্দুগামী সরলরেখা কে? ওয়াই অক্ষ। ওকে, মনোযোগ দাও, ওয়াই অক্ষ হলো এক্স অক্ষের উপর লম্ব, তাই না? আর ওয়াই অক্ষটি আবার মূল বিন্দুগামী। তাহলে কার সমীকরণ চেয়েছে? ওয়াই অক্ষের সমীকরণ। ওয়াই অক্ষের সমীকরণ কি মনে আছে? এক্স ইকুয়াল জিরো। ঠিক আছে, মোটামুটি এই তিনটি পর্ব আমরা এই সরলরেখার এমসিকিউ নিয়ে আমরা করলাম। এই তিনটি পর্বে মোটামুটি সালের প্রশ্নগুলি সবগুলি আলোচনা করা হলো। তোমরা যদি এই সালের প্রশ্নগুলি যদি বারবার প্র্যাকটিস করো, আশা করি যে তোমরা যে কোনো অঙ্কই করতে পারবে। তো সবাই ভালো থেকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।